আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউটিউবে মনিটাইজেশন ছাড়া ইনকাম। বর্তমান সময়ে যারা ইউটিউবে মনিটাইজেশন পাননি, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার রয়েছে অথবা নতুন ক্রিয়েটার আপনাদের ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন ছাড়াও বিভিন্ন প্রসেস অবলম্বন করে সেই ইউটিউব চ্যানেল থেকে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। আজকের এই ভিডিওতে তোমাদের একটা প্রমাণ দেবো আমার এই ইউটিউব চ্যানেলে আমি কিভাবে মনিটাইজেশন ছাড়াও ইনকাম করে থাকি। দ্বিতীয়ত হচ্ছে ইউটিউব থেকে কোন কোন ভাবে ইনকাম করা যায় এইটা অনেকে জানে না, না জানার কারণে দেখা যায় তাদের ইউটিউব চ্যানেলে হাজার হাজার লাখ লাখ সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও তারা কিন্তু তাদের সেই সকল ইউটিউব চ্যানেল থেকে তেমন একটা টাকা কিন্তু ইনকাম করতে পারে না। আজকে তোমাদেরকে আমি জানিয়ে দেবো ইউটিউবে মনিটাইজেশনের পাশাপাশি কোন কোন প্রসেস অবলম্বন করে বা কোন কোন ভাবে ইউটিউব থেকে ইনকাম করা যায়। এবং বর্তমান সময় আপনিও দেখেছেন বড় বড় ক্রিয়েটাররা ভিডিওর ভিতরে স্পন্সরের কাজ করে থাকে, আবার আপনি এরকমও দেখেছেন যে ডেডিকেটেড একটা ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করেছে। তো সেই সকল ইউটিউবাররা এই সকল স্পন্সরের ভিডিওর মাধ্যমে কিন্তু ইউটিউব থেকে ইনকাম করে থাকে মনিটাইজেশন ছাড়াও। আজকে আমি তোমাদেরকে জানিয়ে দিই মনিটাইজেশন ছাড়াও কোন কোন প্রসেসগুলো অবলম্বন করে ইউটিউব থেকে আপনি ইনকাম করতে পারবেন। দেখুন, ইউটিউবে গুগল অ্যাডসেন্স থেকে বা মনিটাইজেশন করে যা ইনকাম করা যায় তার থেকে দ্বিগুণ বা তিনগুণ বেশি আপনি ইনকাম করতে পারবেন স্পন্সরের মাধ্যমে। দেখুন, অনেক ক্রিয়েটার রয়েছে, দেখা যায় বিভিন্ন ধরনের প্রোডাক্টের স্পন্সর করে থাকে, বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশনের কথা বলে থাকে, বিভিন্ন ধরনের ওয়েবসাইটের কথা বলে থাকে ভিডিওর ভিতরে। সেই সকল ক্রিয়েটাররা কিন্তু একটা ভিডিওর মাধ্যমে বা একটা ভিডিওর ভিতরে দশ সেকেন্ড, কুড়ি সেকেন্ড বা এক মিনিট মতো কথা বলার কারণে দশ হাজার থেকে এক লাখ পর্যন্ত টাকা কিন্তু নিয়ে থাকে। এজন্য বলতে যদি নতুন ক্রিয়েটার হয়ে থাকেন, প্রথম থেকে ইউটিউবে যে কোনো একটা বিষয় নিয়ে ইউটিউবে কন্টেন্ট তৈরি করেন, এই ক্ষেত্রে আপনি স্পন্সর পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তাই বর্তমান সময়ে যারা নতুন ক্রিয়েটার রয়েছে, নতুন ইউটিউবে এসেছেন, আপনারা যে কোনো একটা বিষয় নিয়ে কাজ করবেন, এই ক্ষেত্রে সেই বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু বিভিন্ন ধরনের স্পন্সর কোম্পানি, বিভিন্ন ধরনের বড় বড় কোম্পানি কিন্তু আপনার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে যদি আপনার ভিডিওতে ভিউজ আসে। দেখুন, ভিউজের সাথে হচ্ছে স্পন্সরের সম্পর্ক। আপনার ইউটিউব চ্যানেলে যদি ভিউজ না আসে তাহলে কিন্তু স্পন্সর পাবেন না, যদি ভিউজ আসে তাহলে স্পন্সর পাবেন। বর্তমান সময় অনেক ক্রিয়েটারের ইউটিউব চ্যানেলে দেখা যায় যে হাজার হাজার লাখ লাখ সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও তাদের ভিডিওতে এক হাজার পাঁচশো, ছয়শো, দুইশো এরকম ভিউজ আসে। এরকম ভিউজ আসলে কিন্তু কোনো কোম্পানি আপনাদের কন্ট্যাক্টও করবে না, আপনাদের স্পন্সরও দেবে না। এজন্য মিনিমাম আপনাদের ইউটিউব চ্যানেলে পাঁচ হাজারের উপর যদি ভিউজ আসে প্রত্যেকটা ভিডিওতে, তাহলে দেখবেন ইজিলি কোম্পানিগুলো আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। তো আপনাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনাদের একটা কন্ট্যাক্ট ইমেইল নাম্বার দিতে হবে, যেটার মাধ্যমে বিভিন্ন ধরনের কোম্পানি আপনাদের যাতে কন্ট্যাক্ট করতে পারে। এজন্য প্রত্যেকটা ভিডিওতে আমার মতো এরকম ভাবে আপনারা জাস্ট একটা করে ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন বা একটা মাত্র ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, যেটা আলাদাভাবে থার্ড পার্টি ভাবে খুলে রাখবেন। সেই ইমেইলের মাধ্যমে কিন্তু বড় বড় কোম্পানিগুলো আপনার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে। এবার সেই দ্বিতীয় যে প্রসেসের মাধ্যমে আপনাদের ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন সেটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। ইউটিউবের সব থেকে বড় একটা প্ল্যাটফর্ম হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং, এবং ইউটিউব কিন্তু অটোমেটিক আমাদের কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিং করার সুযোগ কিন্তু দিচ্ছে। মানে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল করে বা বিভিন্ন ধরনের অ্যাফিলিয়েট লিঙ্ক সেল করে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আমরা ইনকাম করতে পারবো। সেটা কিরকম আপনাদেরকে জানিয়ে দিই। তো অ্যাফিলিয়েট মার্কেটিং কিভাবে হয়ে থাকে তোমাদের সরাসরি জানিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। এবং আমি কিভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে ইনকাম করি সেই প্রসেসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট এখান থেকে আমাদের মোবাইল স্ক্রিনটাকে জাস্ট আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো মোবাইল স্ক্রিন ওপেন করার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এরকম একটা কিন্তু কোম্পানি আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। তোমরা এখান থেকে দেখে রাখো, এই যে কোম্পানিটা কিন্তু এখান থেকে প্রথমত আমাকে মেইল করে এবং জানায় যে তাদের একটা ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে টাকা দিয়ে থাম্বনেল তৈরি করা যায় বা বিভিন্ন ধরনের ডিজাইন করা যায় এআই এর মাধ্যমে। তারা সেখানে ভিজিট করে কিছু টাকার মাধ্যমে কিন্তু সহজে থাম্বনেল তৈরি করে নিতে পারবেন, সহজে কিন্তু সেখান থেকে বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করে নিতে পারবেন। তারা এভাবে আমাকে যোগাযোগ করার চেষ্টা করে। দেখেন এখান থেকে সরাসরি কিন্তু আমাদের একটা অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়েছে, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে গেট অ্যাফিলিয়েট লিঙ্ক হার। এই লিঙ্কের উপর ক্লিক করে যদি কেউ ওয়েবসাইটে ভিজিট করে, সেখানে লগ ইন করে, তাহলে সেখান থেকে তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট টাকা কিন্তু আমাকে দেবে। যে টাকা আপনি ভিজিট করবেন বা যে টাকা তাদেরকে দিবেন সেখান থেকে তিরিশ পার্সেন্ট টাকা কিন্তু আমাকে দেবে। এই লিঙ্কটা যখন আমার ভিডিওতে আমি শেয়ার করবো বা আমার ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব এবং এই লিঙ্ক সম্পর্কে কথা বলবো, যখন আপনারা এই লিঙ্কের উপর ক্লিক করবেন, এখানে ভিজিট করবেন, লগ ইন করবেন, এখান থেকে থাম্বনেল তৈরি করবেন, সেখান থেকে যা ইনকাম হবে তার তিরিশ পার্সেন্ট টাকা কিন্তু আমি পাবো। এটাই হচ্ছে অ্যাফিলিয়েট লিঙ্ক বা অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে ইনকাম করা। অনেক বড় বড় কোম্পানি কিন্তু এই ধরনের অ্যাফিলিয়েট লিঙ্কগুলোকে প্রোভাইড করে থাকে, সেটা আইফোন হতে পারে, স্যামসাং হতে পারে, তাদের ডিভাইসগুলোকে বিক্রি করার জন্য অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি করে এবং সেই লিঙ্কগুলো বড় বড় ক্রিয়েটারদের মাধ্যমে জানায় এবং তারা যখন সেই লিঙ্ক সম্পর্কে কথা বলে তখন কিন্তু সেই সকল অডিয়েন্সরা সেই লিঙ্কের উপর ক্লিক করে সেই সকল প্রোডাক্টগুলোকে কিনে থাকে আর সেখান থেকে কিছু টাকা কিন্তু তারা পেয়ে থাকে। এভাবেই কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে ইনকাম হয়ে থাকে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ইউটিউবে মনিটাইজেশন ছাড়াও ইনকাম হয়ে থাকে বা মনিটাইজেশন ছাড়াও কিভাবে আপনি ইনকাম করতে পারবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে ছোট্ট করে একটা লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী আরো ইউটিউব টিপস এন্ড ট্রিক্সের ভিডিও দেখার জন্য।